আমি কি সত্যি ফিরে এলাম? কিন্তু কিন্তু এর জন্য যে আমাকে কি কি মূল্য দিতে হয় সেটা তো আমি জানি না। আগে বাবা মার সাথে দেখা করে আসি, তারপরে ছায়ামূর্তির চিঠি পাঠাতে যাব। কতদিন বাবা মাকে দেখি না।
ইহান, দাঁড়াও! বলেছিলাম না, চিঠির শর্ত কখনোই ভুলে যাবে না। যদি ভুলে যাও তবে তোমার জীবন ঘোর অন্ধকারে ঢেকে যাবে।
তুমি এখানেও এসে পড়েছো? আমি কি কোনো ভুল করে ফেললাম? আমি তো শুধু বাবা মার সাথে দেখা করতে যাচ্ছি।